কোথায় গেল?
হ্যাঁ দেখেছো বুড়ো বলে কোথায় খুঁজবো এখন বলো তো? কাজে যেতে হবে। হ্যাঁ এদিকে দেখি খুঁজে। দেখি বাবা,
আমার শ্বশুর এর মধ্যে রয়েছে আর আমি এর মধ্যে থেকে পাপ দিয়েছি, জানি না কি হয়েছে।
ও বাবা, বাবা, ও বাবা, দেখি বাবা যে আঁকাটা মেরে গিয়েছে। ও বাবা, ও বাবা, এই শালি, শালি তোর জন্য আমার বাপ দিয়েছে। ওরে এর আগের যে বউটা ছিল পুতপাত পুতপাত করে পা, আর তোর পাদের জন্য আমার বাপ মার্ডার হয়ে গিয়েছে। ওরে তোরে আজকে মেরিয়ে ফেলবো, আজকে। হায় হায় হায়, ওরে আমার পুতপ্যাত পাদনি ছিল বড় ভালো, বছর পাদনি এসে আমার বাপটারে খেল। ও বাবা গো, ও বাবা, তুমি দাঁত বের।
মোবাইল প্রযুক্তির যুগে সামাজিক মাধ্যম যেখানে মানুষের বিনোদন তথা অবসর যাপনের প্রধান উপকরণ, সেখানে পুতুল নাচের মতো অনাস্বাদিত বিষয় পেলে মানুষের মধ্যে জাগে এক অপরিসীম আনন্দ। সেরকমই শিবরাত্রি উপলক্ষে রায়গঞ্জ দেবপুরীতে এগারো দিন ব্যাপী আয়োজিত মেলায় বৃহস্পতি ও শুক্রবার আসর বসলো এই হারিয়ে যাওয়া পুতুল নাচের। আর এই পুতুল নাচ ঘিরে চোখে পড়ল সাধারণ মানুষের বিপুল উৎসাহ উদ্দীপনা। রায়গঞ্জের বিভিন্ন অঞ্চলের মানুষ ভিড় জমান পুতুল নাচ দেখতে। বেহুলা লক্ষিন্দর রামায়ণ গান সহ একাধিক পালার আনন্দ চেটে পুটে উপভোগ করলো মানুষ। নতুন প্রজন্মের ছেলে মেয়ে, বিশেষ করে শিশুদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। তাদের কেউ ছোটবেলায়, কেউ বা প্রথমবার এই পুতুল নাচ দেখলেন, সেই সঙ্গে হারিয়ে যেতে চাইলেন এক প্রাচীন গ্রাম্য বিনোদনের আনন্দে। মেলার উদ্যোক্তা তথা ওয়ার্ড কোঅর্ডিনেটর অসীম অধিকারী মানুষকে এ ধরনের এক অভিনব আনন্দ আস্বাদন করাতে পেরে নিজেও উচ্ছ্বসিত।
তোমার নাম?
আমার নাম সুনন্দা ধর, দেবীনগর আমার বাড়ি।
বাড়ি কোথায়? কোন ক্লাসে পড়ো?
আমি বিএড করছি।
আহ, আজকে দেবপুরীর মেলায় কি কারণে
আজকে এখানে পুতুল নাচ দেখতে এসেছি। এটা তো সচরাচর কোথাও দেখা যায় না এখানে।
দেখলে কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো,
শহরের মেয়ে হয়ে গ্রামের মেলার মধ্যে পুতুল নাচ দেখতে এসছো, অভিজ্ঞতা কেমন?
ভীষণ ভালো লাগলো, একদম একদম নতুন ধরনের অভিজ্ঞতা, খুব ভালো লেগেছে,
কতটা উপভোগ করলে?
ভীষণ ভালো লাগলো, মানে পুরোটাই ভালো উপভোগ করলাম।
হ্যাঁ।
দাদা বলছি, মেলা চলছে, তার মাঝখানে পুতুল নাচ।
দেখেন, আমাদের এটা প্রতি বছর সাত বছর ধরে আমাদের দেবপুরী শিবরাত্রি উপলক্ষে একটা মেলা হয়, যেখানে বাবা ভোলেনাথের মহিমায় যে ভক্ত আসে সত্যি আমরা কৃতজ্ঞ। সাত বছরের মধ্যে দেবপুরী একটা উত্তরবঙ্গের মধ্যে একটা তীর্থস্থান হিসাবে উল্লেখিত হয়ে গেছে। উত্তরবঙ্গ না, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এটা সব ভক্তবান মানুষ, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। কৃতজ্ঞ এখানকার ওয়ার্ড রায়গঞ্জবাসী, উত্তরবঙ্গবাসী, যারা এই সুন্দর পরিবেশে একটা সুন্দর মহরম তৈরি করে। এবার আমাদের এগারোটা দিন আমরা প্রোগ্রাম রাখি, তার মধ্যে আমরা এবার বিশেষ আকর্ষণ পুতুল নাচ রেখেছি। পুতুল নাচটা একটা যে বেলা আমরা ছোটবেলায় পুতুল নাচ আমরা পঁচিশ পয়সা টিকিটে আমরা দেখতাম, তারপরে থেকে আমাদের সেই জৈব থেকে আমাদের সমাজের থেকে সেই পুতুল নাচটা হারিয়ে গেছে। এখন ছোট ছোট শিশুরা সব মোবাইলের দিকে হচ্ছে, মোবাইলের দিকে হচ্ছে। তাই পার্টিকুলার পার্টিকুলার সেই দেবপুরীতেই জানে এই মঞ্চটা উঠে সেই শিশুরা দেখার জন্য মাদের যে আগ্রহী, মারা যেভাবে শিশুদেরকে নিয়ে এসে দেখাচ্ছে, সত্যিকারে মাদের কাছে আমরা কৃতজ্ঞ। কৃতজ্ঞ আমরা সেই ফ্যামিলির কাছে যারা পুতুল নাচ কি জিনিস, পুতুল নাচ কিভাবে মানুষের মনোরম করে, কিভাবে পুতুল নাচের মানুষের সম্পূর্ণ চরিত্র তুলে ধরে, এর জন্য সেই অভিভাবকদেরকে আমি আমার দেবপুরী পরিবারের দিকে আমি কৃতজ্ঞ তাদের কাছে যে হ্যাঁ, তারা একটা সুন্দর পরিবেশের মধ্যে তারা অংশগ্রহণ করে তাদের বাচ্চাদেরকে সেই জিনিসগুলো অনুভব করছে যেগুলো হারিয়ে গেছিল, সেই জিনিসের নিয়ে আলোচনা করছে তাদের শিশুদের সাথে। তাই আমরা দেবপুরী পরিবারের দিকে তাদের কাছে বারবার করে আমরা কৃতজ্ঞ প্রকাশ করছি।
শুভজিৎ দাসের report, news Britant।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.